রবিবার সকালে আগরতলার একটি বেসরকারি হাসপাতালে প্রয়াত হয়েছেন রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক তথা রাজ্য পর্যটন, খাদ্য ও পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরীর পিতা শ্যামল চৌধুরী। বাংলাদেশ সরকারের তরফে মুক্তিযুদ্ধ মৈত্রী সম্মাননাপ্রাপ্ত বিশিষ্ট প্রাবন্ধিক শ্যামল চৌধুরী ত্রিপুরা শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্যের বিকাশে বিশেষ অবদানের জন্য সাহিত্য সংস্কৃতি সম্মাননা সহ বিভিন্ন সময়ে নানা পুরস্কারে সম্মানিত হয়েছেন। তার প্রয়াণে রাজ্যের শিক্ষা, সংস্কৃতি ও সাহিত্য মহলে গভীর শোকের ছায়া নেমে আসে। তার মৃত্যু সংবাদ পেয়েই রাজ্যের শিক্ষা, সংস্কৃতি ও সাহিত্য মহলের অনেকেই বাড়িতে ছুটে যান এবং অন্তিম শ্রদ্ধা জানান। তার প্রয়াণে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, মন্ত্রী রতনলাল নাথ থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্টজনেরা গভীর শোক প্রকাশ করেছেন। প্রয়াত সাহিত্যিক শ্যামল চৌধুরীর অন্তিম যাত্রায় সামিল হন মেয়র দীপক মজুমদার, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, বরিষ্ঠ সাংবাদিক সমীরণ রায় সহ সাহিত্য সংস্কৃতি জগতের বিশিষ্টজনেরা সহ আরও অনেকে। অন্তিম যাত্রাপথে তার মরদেহ রবীন্দ্র ভবনে নিয়ে আসলে অগণিত মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানায়।
ভাষা নেই, কি বলবো আর। দীর্ঘদিন ধরেই উনি ভুগছিলেন। প্রথম যখন অসুস্থ হয়ে পড়েছিলেন, আমার গাড়ি করেই নিয়ে আমি আইএলএসে ভর্তি করেছিলাম, আমার এখন মনে আছে, আজ থেকে প্রায় 6-7 বছর আগে। তো দীর্ঘদিন উনি এই দুরারোগ্য রোগের সঙ্গে লড়াই করছিলেন। নক্ষত্র, সাহিত্যিক জগতে একটা নক্ষত্র খসে পড়ে গেছে। একজন সজ্জন ব্যক্তি, ভালো মানুষ চলে গেলেন আমাদেরকে ফেলে দিয়ে। আমার ওনাকে কাকু বলে আমি সম্বোধিত করতাম। পারিবারিক একটা সম্পর্ক ছিল, অভিভাবক ছিলেন। স্বাভাবিকভাবেই উনি চলে যাওয়াতে আমরা সকলেই মর্মাহত। ঈশ্বরের কাছে ওনার আত্মার সদ্গতি কামনা করছি। শোকসন্তপ্ত পরিবার পরিজনদের আমি আমার গভীরভাবে সমবেদনা জ্ঞাপন করছি।
Bureau report, News Daily Bharat.